বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের সঙ্গে অস্বস্তিকর সম্পর্ক তৈরি হয়েছে ভারতের, কিন্তু আলোচনা অব্যাহত রাখতে হবে। এই বিষয়ে ভারতের যেমন কোনো অপশন নেই, তেমনি বাংলাদেশেরও কোনো অপশন নেই বলে জানিয়েছেন বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ঢাকার বিদেশ মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রসংঘ সাধারণ অধিবেশনে অংশগ্রহণ উপলক্ষে আয়োজিত এক কার্টেন রেইজার অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিদেশ উপদেষ্টা আরও কি কি বলছেন শুনুন।
নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘ মহাসচিব, মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার জাতিসংঘের, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএসএআইডির প্রশাসক, এদের সাথে চিফ অ্যাডভাইজারের দেখা হওয়াটা কনফার্ম হয়েছে। এছাড়া যেটা আমি বলছিলাম যে কিছু পাইপলাইনে আছে, আর সেগুলো আমরা শেষ মুহূর্তে জানতে পারবো বলে আশা করছি। মোদির ব্যাপারে প্রশ্ন করেছিলেন, ওনাদের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসাথে হচ্ছে না, কারণ জনাব মোদি একটু আগে চলে আসছেন আর আমাদের চিফ অ্যাডভাইজার একটু দেরিতে যাচ্ছেন, কাজেই তাদের ওখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। দেখুন, একটা জেনারেল প্রথম কথা হচ্ছে যে জয়শঙ্কর সাহেবের সাথে আমার দ্বিপাক্ষিক সভা হবে, এটাই এখন পর্যন্ত প্রোগ্রাম। সাইডলাইনে তো ওখানে হাত মেলানো ছাড়া তেমন কিছু করার নেই সেখানে, কারণ সেখানে তো আর দ্বিপাক্ষিক বিষয় নিয়ে কোনো কথাবার্তা হবে না। তো এটা হলো আপনার প্রশ্নের উত্তর। আপনার প্রশ্নের উত্তর যেটা, সেটা হলো যে আমাদেরও তো অনেক কথা পছন্দ না হতে পারে, কাজে কথা আমার কথা ওনার পছন্দ হলো না বা ওনার কথা আমার পছন্দ হলো না, এটা নিয়ে আমার মনে হয় খুব বেশি বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর এই কারণে তো এমন নয় যে বাংলাদেশ এখান থেকে বহু দূরে কোথাও অবস্থিত হয়ে যাবে অথবা ভারত চলে যাবে অন্য কোথাও, যে বাংলাদেশের পাশে থাকবে না প্রতিবেশী হিসাবে। কাজে এটা প্রতিবেশী যেহেতু পরিবর্তন হয় না, কাজেই কথা কারো পছন্দ হোক বা না হোক, যথেষ্ট উচ্চ পর্যায় থেকে ভারত থেকেও তো বিভিন্ন সময় অগ্রহণযোগ্য কথাবার্তা হয়েছে, আমরা জানি সেটা। কাজে এটা আমার মনে হয় এতটা গুরুত্ব দিয়ে জয়শঙ্করের সাথে আমার দেখা হওয়ার সম্ভাবনা আছে, মোটামুটি প্রায় নিশ্চিত দেখা হবে। এবং যে কথাটা আপনি বলছিলেন যে টেনশন বা একটা ধরুন ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলছে, এটা কিন্তু স্বীকার করতে হবে প্রথমেই, কারণ সমস্যার সমাধান করতে হলে তো সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না। আমরা অবশ্যই চেষ্টা করবো সেই টানাপোড়েন যাতে আমরা পেছনে ফেলতে পারি এবং একটি সম্পর্ক ওয়ার্কিং রিলেশন সৃষ্টি হয়। কিন্তু আমরা যেটা সবসময় বলে আসছি এবং সেটা হলো যে এটাকে অবশ্যই হতে হবে সার্বভৌম সমতার ভিত্তিতে এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। আমি মনে করি যে এর ভিত্তিতেই আসলে সম্পর্ককে এগিয়ে নেওয়া সম্ভব এবং সেটা আমরা চেষ্টা করব।
আন্তর্জাতিক মিডিয়াতেও ব্যাপকভাবে প্রচারিত হয়েছে যে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আমাদের নেতৃস্থানীয় লোকজন এবং রাজনৈতিক নেতারা যেসব বক্তব্য দিয়েছে।